যারা বিদায় নিচ্ছ, প্রথমে আমার মাধ্যমিক শিক্ষা অফিসার যথার্থই বলেছেন, খুব চমৎকারভাবে তুলে ধরেছেন তার বক্তব্যে, বিভিন্ন বিভিন্নভাবে আলাপ করেছেন, খুব মানে ইমোশনাল লেগেছে আমার কাছে। তো তোমাদের প্রত্যেকে যারা উপস্থিত আছে প্রত্যেকের প্রত্যেককে সাধুবাদ জানাই। আমি মঞ্চে থেকে আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব যে তোমরা তোমাদের নিজেদের জন্যই একটু করতালি দেবে। এই করতালির উদ্দেশ্য কি বলি, আমরা বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে গিয়ে, কথা বলতে গিয়ে এ ধরনের প্রোগ্রামে খুব বিড়ম্বনার শিকার হই। তো এত সেটেলড এবং এত শান্ত অডিয়েন্স দেখে আমার খুব ভালো লেগেছে, এজন্য এজন্য তোমাদেরকে ধন্যবাদ। আসলে আমরা নিজেদের জন্য আসি না, এই যে আমাদের যারা বক্তা আছেন কথা বললেন, কেউ নিজের জন্য কথা বলেনি, নিজের গল্প শোনানোর জন্য বলেনি, তোমাদেরকে ইন্সপায়ার করার জন্য বলেছে, তোমাদের ফিউচার প্ল্যান ফিক্স করার জন্যে, সহযোগিতা করার জন্য কথা বলেছেন। যারা পরীক্ষা দেবে উদ্দেশ্যে বলি, পড়ালেখা নিশ্চয়ই করেছো ভালো করে, ইউটিলাইজ করবে। আসলে পড়াশোনার বিকল্প কিছু নেই বাংলাদেশে। মানে তুমি তোমার আগের প্রজন্ম বা কয়েক প্রজন্ম বসবাস করছে, তোমার বাবা, আমাদের বেশিরভাগই মানে স্টুডেন্টদের বাবাই হয়তো কৃষি কাজ করে বা অর্থনৈতিকভাবে ততটা সচ্ছল নয়। এখন সে তো কষ্ট করে তোমাকে পড়ালেখা করাচ্ছে, তা পড়ালেখা করে তুমি পাশ করলে যদি তুমি ভালো কিছু করতে পারো, একটা ভালো চাকরি করতে পারো বা ভালো একটা বিজনেস করতে পারো, তুমি যদি তোমার বাবার যেই অর্থনৈতিক সংকটটুকু ছিল তোমার মাধ্যম দিয়ে যদি সেটুকু পূরণ হয়, সেটা তোমার জীবনের একটা বড় সফলতা। কাজেই আমাদের পূর্ববর্তী প্রজন্ম আমাদের জন্য যা রেখে গেছে তার থেকে যদি আমরা ভালো একটা পরিবেশ তৈরি করতে পারি, সেক্ষেত্রে আমাদের সার্থকতা, নতুবা আমাদের এই পড়ালেখার কোনো মানে হয় না। তো আমরা ভালো করে পড়ালেখা করেছি, আমরা শুধুমাত্র পড়ালেখাই শিখিনি। আমাদের হেড স্যার যেটা বলেছেন যে আচরণগত পরিবর্তন তোমাদের মধ্যে এসেছে। আসলে তোমাকে যদি আমি পাঁচ মিনিট দেখি, পাঁচ মিনিট তোমার সঙ্গে গল্প করি, তো তুমি কোথায় পড়ো কি পড়ো এটা দিয়ে খুব বেশি কিছু প্রকাশ পায় না। তখনই আমি জিজ্ঞেস করবো যে তুমি একটা ভালো প্রতিষ্ঠান থেকে হয়তো পড়ালেখা করেছো কিনা, আমার মনে সন্দেহ জাগবে তোমার আচরণ দেখে। তুমি পাঁচ মিনিটে কিভাবে স্মার্টলি একজন অপরিচিত লোকের সাথে কথা বলতে পারছো, তো সেটি দিয়েই আইডেন্টিফাই করা যাবে যে তুমি আসলে কোথা থেকে উঠে আসা। যেমন আমাদেরকে শেখানো হতো, আমি যখন লাঞ্চ করছি তখন খাবার সময় যেন শব্দ না হয়।
আমাদের বাঙালিদের মধ্যে একটা একটা প্রবণতা আছে যে শব্দ করে চা খেলে নাকি চায়ের টেস্ট বেশি পাওয়া যায়। হ্যাঁ, তো এটা কিন্তু একটা বড় ফোরামে তুমি শব্দ করে চা খেতে পারবে না, খাবার সময় শব্দ করতে পারবে না। তো এগুলো তো ম্যানারিজম। তা আমরা কি এই জিনিসগুলোর মধ্য দিয়ে যাই না? অবশ্যই যাই, কিন্তু আমরা সতর্ক হই না। তো ঠিক একইভাবে আমি এখানে পড়ালেখা করছি, শিক্ষকরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গল্প বলে, সবই তোমাদের শেখানোর জন্য। এই যে এখানে যারা মঞ্চে যারা আছেন, আমার বিশ্বাস প্রত্যেকেই এই যখন স্টুডেন্ট ছিল মার খেয়ে বড় হয়েছেন, বেতের বাড়ির টিচারদের চড় থাপ্পড়। তোমাদের হয়তো, তোমরা হয়তো বলো যে সেই দুর্ভাগ্য তোমাদের হয়নি, আমার এন্ড থেকে আমি বলি এই সৌভাগ্য তোমাদের হয়নি। আমার মনে আছে আমি যখন ক্লাস এইটে পড়ি, আমি পুরো হাই স্কুল লাইফে একবার মার খেয়েছিলাম। তার কারণ ছিল ক্রিকেট খেলতে গিয়েছিলাম এক জায়গায়, তো সেখানে গিয়ে ক্রিকেট খেলে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমি ক্যাপ্টেন ছিলাম এবং ওই টিমের সর্বকনিষ্ঠ মেম্বার আমি। তা আমার একটা বিশ্বাস ছিল যে আমি যে পড়া করে যাইনি, স্যার যখন শুনবেন যে আমি ক্রিকেট খেলতে গিয়ে চ্যাম্পিয়ন হয়েছি, আমি ক্যাপ্টেন ছিলাম, আমাকে হয়তো মাফ করে দেবেন। তো স্যার জিজ্ঞেস করলেন সম্পাদ্য কে কে একে আনিসনি? তা আমি বীর দর্পে উঠিয়ে দাঁড়িয়েছি যে স্যার আমি আনিনি। কেন আনিসনি? আর স্যার খেলা ছিল। বলার সাথে সাথে বাম গালে চড় মেরেছিলেন। তো বলেছিলেন যে আমার বড় ভাই ওই স্কুলের স্টুডেন্ট ছিল, যে আমার বড় ভাই নাকি কখনো এই ধরনের কথা বলার সাহস পায়নি। তো যাই হোক, এটা একটা চরম শিক্ষা। এরপর থেকে আর কখনোই মিস হয়নি হোমওয়ার্ক করে আনতে। তো আমাদের এই এক একটা ছোট ছোট ঘটনা আমাদের জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। যারা আজকে এখানে বসে আছো, এসএসসি পরীক্ষা দেবে, পাশ করবে, ভালো রেজাল্ট করবে, আমার রিকোয়েস্ট থাকবে যারা ভালো করবে প্রত্যেকেই তার এফোর্ট মতো যেন ভালো কলেজে পড়তে পারো। আমাদের স্যার যেমন গল্প করলেন যে আট দশ জন এ প্লাস পাই, আমি যেন শুনতে পাই এই ব্যাচ থেকে পনেরো জন কম করে এ প্লাস পেয়েছে। এবং আমি আমার প্রধান শিক্ষককেও কথা দিয়ে যাচ্ছি, আমার এই ব্যাচ থেকে যারা গোল্ডেন এ প্লাস পাবে, আমি উপজেলা প্রশাসন এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা দেব। আর যদিও ফেব্রুয়ারি মাস, আরও একটা ঘোষণা দিই, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, আরও দু একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি ঘোষণা দিয়েছি, আমরা উপজেলা পর্যায়ে একটি ইংলিশ ক্লাব খুলতে চাই, যেখানে আমার শিক্ষক থেকে শিক্ষার্থী সকলেই সদস্য হতে পারবে। আমরা ইংরেজিতে কথা বলা শিখতে চাই, কারো কোনো জড়তা থাকবে না। আমি কতটুকু পড়ালেখা করেছি, দেখো তোমাদের পরিচিত অনেকেই আছে যারা অনেক দূর অনেক অনেক দূর পড়ালেখা করেছে, অনেক ডিগ্রি আছে, কিন্তু ভালো করে ইংরেজিতে কথা বলতে পারে না। তো এটা কিন্তু আমাদের জন্য, মানে ইংরেজিতে কথা বলতে পারা একটা কোয়ালিটি, একটা স্মার্টনেস। তো আমরা এই জিনিসটা আয়ত্ত করতে চাই। আমরা উপজেলা পর্যায়ে যদি সফল হতে পারি, আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম একটা ক্লাব আমরা গঠন করতে চাই।
আর সবশেষে তোমরা ধৈর্য ধরে এতক্ষণ অপেক্ষা করেছো, এত শান্তভাবে বসে থেকেছো। আমি এদিকে তোমরা যখন বক্তব্য দিচ্ছিলে কাউ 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 কাউকে দেখলাম যে একটু ইমোশনাল হয়ে গেছে। আমার এই জিনিসটা ভালো লেগেছে। আসলে এখন যেটা পালন করা হয় সেটা র্যাগ ডে, আমাদের সময় ছিল বিদায় অনুষ্ঠান, ওই সময় কান্নাকাটিও হতো। তো আর এখন এটা অনেকটা ডিজে পার্টির মতো হয়। এই জিনিসগুলো আমরা অভ্যস্ত না বলে আমাদের হয়তো ভালো লাগে না। আর তোমাদের যদি কখনো সুযোগ হয় এই ধরনের অনুষ্ঠান আয়োজনের, তোমরা যদি এই এন্ডে থাকো, তোমরাও তোমাদের পরবর্তী প্রজন্মকে ইন্সপায়ার করবে, আমরা যেন আমাদের বাঙালি কালচার থেকে এই দিবসগুলোকে, এই দিনগুলোকে উদযাপন করতে পারি। আর তোমাদের শিক্ষকরা এখানে যে বক্তব্য রেখেছেন এগুলো আসলে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তোমরাও যেটা বলেছো যে কোনো শিক্ষক শিক্ষিকার নাম ধরে বলেছো যে কালকে থেকে হয়তো আর এটা করা হবে না, ওইটা করা হবে না, তবে তুমি বিশ্বাস করো, মনে প্রাণে এই বিশ্বাসটা রাখো, তুমি যদি ভালো রেজাল্ট করতে পারো, তোমার বাবা মায়ের পরে যদি কেউ খুশি হয়, সেটা এই এই শিক্ষকরা তোমাদেরকে নিয়ে গল্প করতে পারবে। এই যে কত সুন্দর গল্প করলেন যে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার বললেন যে কোনো একটা প্রতিষ্ঠানের কথা, যে বিচারপতির আসন অলঙ্করণ করেছে ওই স্কুল থেকে, একটা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে এই স্কুল থেকে। এই গল্পগুলো শুনতে আমাদের ভালো লাগে। আমি বলতে চাই, আমি যখন এখানে থাকবো না, আমি যেন এই গল্প করতে পারি, আমার খোকসা উপজেলার কোনো শিক্ষার্থী একটা ভালো জায়গায় গেছে, আমি এটা গর্ব করে বলতে চাই যে আমার উপজেলার। তো শিক্ষা প্রতিষ্ঠান বা এই শিক্ষকদের সঙ্গে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে বলে আমি অন্যান্য জায়গায় বক্তৃতা দিতে গেলে হয়তো দুই এক মিনিটে শেষ করে দিই, কিন্তু শিক্ষক শিক্ষার্থীদের সাথে কথা বলার সময় একটু বেশি সময় নিই, কারণ তোমাদের প্রতি একটা অন্য রকমের ভালো লাগা আমার কাজ করে। আমি হয়তো আট নয় বছর আগে স্টুডেন্ট ছিলাম, কিন্তু এখনো তোমাদের মধ্যে আসলে মনে হয় যে না, আমরা স্টুডেন্ট। তো ওই যে একটা জোকস ছিল যে বাস ভাড়া নিতে আসছে এক বৃদ্ধ লোক, বলছেন যে না, আমার হাফ ভাড়া নিতে হবে কারণ আমি শিক্ষার্থী। বলো কিসের শিক্ষার্থী আপনি এই বয়সে? তো উনি বলেছিলেন বিশ্বজোড়া পাঠশালা মোড়, সবার আমি ছাত্র। তা আমি সবসময়ই ছাত্র। তো তোমাদের সকলের প্রতি শুভকামনা রইল, তোমরা ভালো করবে, ভালো তোমাদের করতেই হবে। এবং আমরা এই খবর শুনতে চাই যে আমার এই স্কুল থেকে অ্যাটলিস্ট পনেরো জন এ প্লাস পেয়েছে, অনেকজন গোল্ডেন এ প্লাস পেয়েছে। এই গল্প আমি করতে চাই এবং আমি সংবর্ধনার মঞ্চে তোমাদের সঙ্গে দেখা করতে চাই। তো সকলের প্রতি শুভকামনা রইল, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আজকের পরিসরে সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে।